নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। SRM kitchen and ভ্লগে সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি ডিমের ডেভিল রেসিপি নিয়ে। তো ডিমের ডেভিল বানানোর জন্যে প্রথমেই ডিম আর আলুটাকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। কড়াইতে কিছু কাঁচা বাদাম ভেজে নিচ্ছি। কাঁচা বাদাম না থাকলে দোকানের ভাজা বাদামেও হয়ে যাবে। কিছু পাঁচ ফোড়ন মেথিগুলোকে বাদ দিয়ে বাকি পাঁচ ফোড়ন হালকা ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। কড়াইতে সরিষার তেল গরম করে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেব। কাঁচা লঙ্কা কুচি একটু ভাজা ভাজা করে নেব। ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি থেঁতো করে রাখা রসুন, হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি থেঁতো করে রাখা আদা, আবারও একটু ভেজে নিয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একদম ঢিমে আঁচে মশলাটিকে কষে নেব। ভেজে রাখা বাদামটাকে আমি শিল নোড়াতে হালকা পিষে নিয়েছি, সেটি দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর ভেজে রাখা পাঁচ ফোড়নের গুঁড়ো। একসঙ্গে ভালো করে মশলাটাকে কষে নিলাম। এবার সিদ্ধ করে রাখা আলু এইভাবে মশলার মধ্যে দিয়ে দেব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকলেরই কাছে। একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে মিশিয়ে নিয়েছি। নামিয়ে ঠান্ডা হতে দেব। সিদ্ধ করে রাখা এক একটি ডিম দু কুচি করে কেটে নেব। উপর থেকে একটু লবণ ছড়িয়ে দিলাম, সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম। কর্নফ্লাওয়ারের মধ্যে সামান্য একটু জল দিয়ে গুলে রেখে দেব। আমি এখানে বিস্কুটের গুঁড়ো ব্যবহার করব। এই বিস্কুটগুলোকে গুঁড়ো করে নেব। এই রকম গুঁড়ো করে নিয়েছি, একটু দানা দানা ভাব রেখে। আলুর মশলাটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। ভিতরে আলুর যে দানা দানা ভাবটা ভেঙে নেব যতটা সম্ভব। এবার এইভাবে ডিমটাকে আলুর মিশ্রণ দিয়ে মুড়ে নেব। নিজেদের সুবিধা মতন ডিমটাকে মুড়ে নেওয়া যাবে। ডিমটা যাতে বাইরে বার হয়ে না চলে আসে সেদিকে খেয়াল রাখতে হবে। ভালো করে আমি আলুর মিশ্রণটা দিয়ে ডিমটাকে মুড়ে নিয়েছি। দেখুন, এই রকমভাবে সমস্ত ডিমগুলো আমি আলু দিয়ে মুড়ে রেডি করে নিয়েছি। উপর থেকে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। এটি না ছড়ালেও কোনো অসুবিধা নেই। এবার রেখে দেব। কর্নফ্লাওয়ারের মধ্যে যে অল্প জল দিয়ে গুলে রেখেছিলাম সেটির মধ্যেই একটি ডিম ভেঙে দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে ভালো করে গুলে নেব।
কড়াইতে তেলটাকে মিডিয়াম করে গরম করে নিয়েছি। এবার প্রথম অবস্থাতেই কর্নফ্লাওয়ার আর ডিমের গোলার মধ্যে ডুবিয়ে পরে বিস্কুটের গুঁড়ো ভালো করে মাখিয়ে নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। চারিদিকটা ভালো করে ভেজে নেব। একই রকমভাবে ডিমের ডেভিলগুলোকে বানিয়ে নেব। এবার পরিবেশন করে দেওয়ার পালা। ডিমের ডেভিলগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। ধন্যবাদ সকলকে।